আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। অরা অর্থ পিছনে, আরবিতে হবে অরা, বাংলা অর্থ পিছনে। ফোক অর্থ উপরে, আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন অর্থ এখন, গিদ্দাম অর্থ সামনে, অরা অর্থ পিছনে, ফোক অর্থ উপরে। তাহাত অর্থ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। ইয়ামিন অর্থ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। গেরিব অর্থ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাহাত অর্থ নিচে, ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, গেরিব অর্থ কাছে। ইজারা অর্থ ভাড়া, আরবিতে হবে ইজারা, বাংলা অর্থ ভাড়া। হাদিয়া অর্থ বকশিস, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। জীব অর্থ দেওয়া, আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইজারা অর্থ ভাড়া, হাদিয়া অর্থ উপহার বা বকশিস, জীব অর্থ দেওয়া, শিল অর্থ নেওয়া। বাইত অর্থ দূরে, আরবিতে হবে বাইত, বাংলা অর্থ দূরে। বেন্নুস অর্থ মাঝে, আরবিতে হবে বেন্নুস, বাংলা অর্থ মাঝে। সোয়াইয়া অর্থ একটু, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাইত অর্থ দূরে, বেন্নুস অর্থ মাঝে, সোয়াইয়া অর্থ একটু, কাম অর্থ কত। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়ানো। নাজেল অর্থ নামানো, আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। ইয়াল্লা অর্থ চলো, আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, নাজেল অর্থ নামানো, ইয়াল্লা অর্থ চলো, খালাস অর্থ শেষ।
অয়েন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে অয়েন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। আনা মাফি মালুম অর্থ আমি চিনি না। আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি চিনি না। ইনতা জেদিত হিনা অর্থ তুমি এখানে নতুন। আরবিতে হবে ইনতা জেদিত হিনা, বাংলা অর্থ তুমি এখানে নতুন। আইয়ো আনা জেদিদ অর্থ হ্যাঁ আমি নতুন। আরবিতে হবে আইয়ো আনা জেদিদ, বাংলা অর্থ হ্যাঁ আমি নতুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। অয়েন সুক অর্থ বাজার কোথায়। আনা মাফি মালুম অর্থ আমি চিনি না। ইনতা জেদিত হিনা অর্থ তুমি এখানে নতুন। আইয়ো আনা জেদিদ অর্থ হ্যাঁ আমি নতুন। মিতা ইজি অর্থ কবে এসেছো। আরবিতে হবে মিতা ইজি, বাংলা অর্থ কবে এসেছো। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। লেকিন মাই হাতচল সুগল অর্থ কিন্তু কাজ পাইনি। আরবিতে হবে লেকিন মাই হাতচল সুগল, বাংলা অর্থ কিন্তু কাজ পাইনি। সাদেক মুসায়াদা আনা অর্থ বন্ধু আমাকে সাহায্য করো। আরবিতে হবে সাদেক মুসায়াদা আনা, বাংলা অর্থ বন্ধু আমাকে সাহায্য করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মিতা ইজি অর্থ কবে এসেছো। অহেদ সাহার অর্থ এক মাস। লেকিন মাই হাতচল সুগল অর্থ কিন্তু কাজ পাইনি। সাদেক মুসায়াদা আনা অর্থ বন্ধু আমাকে সাহায্য করো। তাইয়েব সাদিক অর্থ ঠিক আছে বন্ধু। আরবিতে হবে তাইয়েব সাদিক, বাংলা অর্থ ঠিক আছে বন্ধু। আনা সকল শরিকা অর্থ আমি কোম্পানিতে কাজ করি। আরবিতে হবে আনা সুগল শরিকা, বাংলা অর্থ আমি কোম্পানিতে কাজ করি। আনা কালাম অর্থ আমি কথা বলবো। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমি কথা বলবো। সাউসা মুদির অর্থ বসের সাথে। আরবিতে হবে সাউসা মুদির, বাংলা অর্থ বসের সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাইয়েব সাদিক অর্থ ঠিক আছে বন্ধু। আনা সুগল শরিকা অর্থ আমি কোম্পানিতে কাজ করি। আনা কালাম অর্থ আমি কথা বলবো। সাউসা মুদির অর্থ বসের সাথে। কেফা হালেক মুদির অর্থ বস কেমন আছেন। আরবিতে হবে কেফা হালেক মুদির, বাংলা অর্থ বস কেমন আছেন। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। হাদামিন অর্থ এটা কে। আরবিতে হবে হাদামিন, বাংলা অর্থ এটা কে। ইনতে সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতে সাওয়া সাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কেফা হালেক মুদির অর্থ বস কেমন আছেন। আনা কয়েস অর্থ আমি ভালো। হাদামিন অর্থ এটা কে। ইনতে সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে।
হুয়া জাদিদ নফর অর্থ সে নতুন লোক। আরবিতে হবে হুয়া জাদিদ নফর, বাংলা অর্থ সে নতুন লোক। হুয়া আবগা সুগল অর্থ তার কাজ লাগবে। আরবিতে হবে হুয়া আবগা সুগল, বাংলা অর্থ তার কাজ লাগবে। এ সুগল অর্থ কি কাজ। আরবিতে হবে এ সুগল, বাংলা অর্থ কি কাজ। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া জাদিদ নফর অর্থ সে নতুন লোক। হুয়া আবগা সুগল অর্থ তার কাজ লাগবে। এ সুগল অর্থ কি কাজ। ইনতা মালুম অর্থ তুমি জানো। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। মালুম সাইয়ারা অর্থ গাড়ি চালাতে জানো। আরবিতে হবে মালুম সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি চালাতে জানো। নাআম মুদির অর্থ জি বস। আরবিতে হবে নাআম মুদির, বাংলা অর্থ জি বস। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মালুম অর্থ আমি জানি। মালুম সাইয়ারা অর্থ গাড়ি চালাতে জানো। নাআম মুদির অর্থ জি বস। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। অহেদ সাওয়াক অর্থ একজন ড্রাইভার। আরবিতে হবে অহেদ সাওয়াক, বাংলা অর্থ একজন ড্রাইভার। ইনতা সুগল অর্থ তুমি কাজ করবে। আরবিতে হবে ইনতা সুগল, বাংলা অর্থ তুমি কাজ করবে। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা অর্থ আমার লাগবে। অহেদ সাওয়াক অর্থ একজন ড্রাইভার। ইনতা সুগল অর্থ তুমি কাজ করবে। কাম রাতিব অর্থ বেতন কত। আনা আতি ইনতা অর্থ আমি তোমাকে দিব। আরবিতে হবে আনা আতি ইনতা, বাংলা অর্থ আমি তোমাকে দিব। আলফ খামসা মিয়া অর্থ 1500 রিয়াল। আরবিতে হবে আলফ খামসা মিয়া, বাংলা অর্থ 1500 রিয়াল। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। আতি জিয়াদা অর্থ বেশি দিব। আরবিতে হবে আতি জিয়াদা, বাংলা অর্থ বেশি দিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আতি ইনতা অর্থ আমি তোমাকে দিব। আলফ খামসা মিয়া অর্থ 1500 রিয়াল। বাদেন অর্থ পরে। আতি জিয়াদা অর্থ বেশি দিব। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। তাল বোখরা অর্থ কাল এসো। আরবিতে হবে তাল বোখরা, বাংলা অর্থ কাল এসো। সুবাসা আশেরা অর্থ সকাল 10টায়। আরবিতে হবে সুবাসা আশেরা, বাংলা অর্থ সকাল 10টায়। আনা মালুম ইনতা অর্থ আমি তোমাকে বুঝাবো। আরবিতে হবে আনা মালুম ইনতা, বাংলা অর্থ আমি তোমাকে বুঝাবো।
সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলহিন রোহ অর্থ এখন যাও। তাল বোখরা অর্থ কাল এসো। সুবাস্তা আশারা অর্থ সকাল 10টায়। আনা মালুম ইনতা অর্থ আমি তোমাকে বুঝাবো। ইনতা সুগল অর্থ তোমার কাজ। আরবিতে হবে ইনতা সুগল, বাংলা অর্থ তোমার কাজ। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইনতা মিয়া মিয়া অর্থ আপনি অনেক ভালো। আরবিতে হবে ইনতা মিয়া মিয়া, বাংলা অর্থ আপনি অনেক ভালো। ওয়েন বেত অর্থ বাসা কোথায়। আরবিতে হবে ওয়েন বেত, বাংলা অর্থ বাসা কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা সুগল অর্থ তোমার কাজ। শুক্রান অর্থ ধন্যবাদ। ইনতা মিয়া মিয়া অর্থ আপনি অনেক ভালো। ওয়েন বেত অর্থ বাসা কোথায়। মাফি সাইয়ারা অর্থ গাড়ি নাই। আরবিতে হবে মাফি সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি নাই। সৌই নাদাফা অর্থ পরিষ্কার করো। আরবিতে হবে সৌই নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করো। হাদা সাইয়ারা অর্থ এই গাড়ি। আরবিতে হবে হাদা সাইয়ারা, বাংলা অর্থ এই গাড়ি। ওয়াইন মিফতা অর্থ চাবি কোথায়। আরবিতে হবে ওয়াইন মিফতা, বাংলা অর্থ চাবি কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি সাইয়ারা অর্থ গাড়ি নাই। সৌই নাদাফা অর্থ পরিষ্কার করো। হাদা সাইয়ারা অর্থ এই গাড়ি। ওয়াইন মিফতা অর্থ চাবি কোথায়।